শ্রাবনী মেলা উপলক্ষে প্রশাসনিক তৎপরতা তুঙ্গে, দফায় দফায় বৈঠক তারকেশ্বর ব্লক ও জেলা প্রশাসনের। একদিকে তীর্থযাত্রীদের নিরাপত্তা জোরদার করার পাশাপাশি পরিবহন ব্যবস্থার জন্য পর্যাপ্ত বাসের ব্যবস্থা করা হয়েছে। এদিন তারকেশ্বর মন্দির সংলগ্ন এলাকা পরিদর্শন করতে আসেন হুগলি জেলা শাসক মুক্তা আর্য, হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন এবং রাজ্যের দুই মন্ত্রী বেচারাম মান্না ও স্নেহাশিস চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন তারকেশ্বর ব্লক আধিকারিক সীমাচন্দ্র ও তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহরায় সহ প্রশাসনের কর্মকর্তারা। শ্রাবণ মাস শুরু হয়ে গেলেও এবছর 21শে জুলাই থেকে শুরু হচ্ছে শ্রাবণী মেলা এবং শেষ হবে আগামী 19শে আগস্ট, অর্থাৎ গুরু পূর্ণিমার দিন থেকে শুরু হয় শ্রাবণী মেলা এবং শেষ হবে রাখি পূর্ণিমায়। তারকেশ্বরের শ্রাবণী মেলা উপলক্ষে জেলা ব্লক প্রশাসনের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে মন্দিরে আগত ভক্তদের জন্য। 24 ঘন্টা পানীয় জল ও আলোর ব্যবস্থার পাশাপাশি মোতায়েন করা হবে প্রচুর পুলিশ। এছাড়াও থাকবে অগ্নি নির্বাপন দপ্তরের কর্মী থেকে বিপর্যয় মোকাবিলার দল। শ্রাবণী মেলা উপলক্ষে বৈদ্যবাটির নিমাই তীর্থ গঙ্গাঘাট থেকে জল নিয়ে বাঁকে করে তারকেশ্বর মন্দিরে আসেন লক্ষ লক্ষ ভক্ত। ভক্তদের সুবিধার্থে বৈদ্যবাটি তারকেশ্বর রোডকে পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি থাকবে স্বাস্থ্য শিবির। ইতিমধ্যে নিরাপত্তা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে তারকেশ্বর শহরকে সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে। পাশাপাশি এদিন বৈদ্যবাটির নিমাই তীর্থ ঘাট সহ বাকি ঘাটগুলি পরিদর্শন করেন জেলা প্রশাসনের আধিকারিকরা। এই বিষয়ে মন্ত্রী বেচারাম মান্না বলেন, যাত্রীদের সুবিধার্থে সব রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
একদম শ্রাবণী মেলাটাকে আমরা যথেষ্ট গুরুত্ব দিচ্ছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, এবং গঙ্গাসাগর মেলার ধাটে যাতে মানুষের কোনো অসুবিধে না হয় সর্বদিক দিয়ে পরিষেবা আমরা পৌঁছে দেবো এবং পুণ্যার্থীরা গঙ্গায় থেকে জল তুলে যাতে সুষ্ঠুভাবে বাবা তারকেশ্বরের মাথায় ঢালতে পারে তার সুব্যবস্থা যেরকম করা, এবং তারকেশ্বর মন্দির থেকে তারা যাতে বাড়িতে ফিরতে পারে সুষ্ঠুভাবে, এই আসার পথে সমস্ত কিছু আসা যাওয়ার পথে আমরা পরিকল্পনা গ্রহণ করছি। এবং বিশেষ করে স্বচ্ছতার উপর জোর দেওয়া হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলোর উপর যেরকম জোর দেওয়া হচ্ছে, এবং সকলেই যাতে সুষ্ঠুভাবে বাবার মাথায় জল ঢালতে পারে তার ব্যবস্থা আমরা প্রশাসনের তরফ থেকে করছি।
পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, মেলার জন্য রেলের কাছে ট্রেন সংখ্যা বাড়ানোর আবেদনের পাশাপাশি কলকাতা, ধর্মতলা ও হাওড়া থেকে তারকেশ্বর মন্দিরে আসার জন্য পর্যাপ্ত বাসের ব্যবস্থা করা হবে।
শ্রাবণী মেলায় প্রতিবারই লক্ষ লক্ষ মানুষ তারকেশ্বর ধামে আসেন এবং তারা পুজো দিতে আসেন, জল ঢালতে আসেন বাবার মাথায়। তো এই যে এত মানুষ আসেন, সেটা যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্যই আমরা একটা সিটিং এখানে আজকে করলাম, দেখতে এলাম। মন্ত্রী বেচারাম মান্না ছিলেন এখানে, ডিএম সাহেব, এসডিও সাহেব, এসপি সবাই ছিলেন। এবং এবছর আমরা যেমন ট্রেনের সংখ্যাটা বাড়ানোর জন্য আমরা আবেদন করলাম, তেমনি পাশাপাশি পরিবহন দপ্তর থেকে সরাসরি কলকাতা, ধর্মতলা, হাওড়া থেকে বাস এই তারকেশ্বরে আমরা অন্য রুট দিয়ে রাখবো, যাতে বেশ কিছু যাত্রী সরাসরি চলে আসতে পারে।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।